ফাইনালি ফেসবুক আরও নতুন তিনটি শর্ত নিয়ে আসলো। একত্রিশ আগস্টের মধ্যে যদি আপনি এই শর্তগুলো মেনে কাজ করতে পারেন, আপনি ফেসবুকে একশো পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আমি বলছি না, ফেসবুক বলতেছে। দেখেন, ফেসবুকের ফেসবুক ফর ক্রিয়েটর্স যে অফিসিয়াল তারা তাদের পেজটা আছে, সেখানে তারা লিখে দিয়েছে, দেখেন পোস্ট করেছে, to monetize on Facebook it is not just about creating great content, your content has to meet the requirements too. That means having a real established presence, following Facebook's terms of service and staying within community standards. But what does that all actually mean? Here's a quick breakdown. Facebook বলতেছে, দেখেন প্রথমত এখানে লিখে দিয়েছে যে তিনটা শর্ত, কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল, আপনার কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল হতে হবে। যদি আপনি অন্য কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করেন, যদি আপনি অন্য কারো মিউজিক সেখানে অ্যাড করে আপলোড করেন, আপনার ভিডিও আপনার ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করে সেখানে আপনি অন্য কারো মিউজিক আপনি অ্যাড করে আপলোড করতেছেন, ওরকম হলেও কিন্তু হবে না। আপনার ভিডিও মাস্ট বি অরিজিনাল হতে হবে। আপনি মিউজিক বলেন, ভিডিও বলেন, যাই আপনি আপলোড করেন, সবগুলো আপনার হতে হবে। একদম লিখে দিয়েছে কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তারপর দু নম্বর বলতেছে content can not be harmful, violent, hateful etcetera. দু নম্বরে বলতেছে আপনার কন্টেন্টগুলো ডেঞ্জারাসযুক্ত হতে পারবে না, অর্থাৎ ফেসবুকের কমিটি স্ট্যান্ড কমিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু আপনার কন্টেন্টগুলো হতে হবে। আপনি ফেসবুকের কমিটি গাইডলাইন্সের এগেনস্টে গিয়ে যদি ভিডিও আপলোড করেন, সেই ক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এখানে স্পষ্ট লিখে দিয়েছে আপনার ভিডিওগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ডসের ভিতরে হতে হবে, আপনার ভিডিওগুলো ডেঞ্জারযুক্ত, তারপর ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে শেষে লিখে দিয়েছে এক্সেট্রা। তার মানে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের যে নিয়মগুলো আছে, যে রুলসগুলো আছে, সেগুলো মেনে আপনাকে কাজ করতে হবে। তাদের বিপক্ষে গিয়ে, তাদের বিরুদ্ধে গিয়ে আপনি কাজ করলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এবং তিন নম্বরে যেটা বললো must reside in an eligible country. তারপর তিন নম্বর বলতেছে আপনি যে কান্ট্রিতে আছেন সে কান্ট্রিতে ফেসবুকের মনিটাইজেশন অ্যাভেলেবেল হতে হবে। সো আমাদের বাংলাদেশে এবং ইন্ডিয়াতে কিন্তু অ্যাভেলেবেল ইতিমধ্যে আছে, আবার বিশ্বের অনেক অনেক দেশে আছে, এখনও সেখানে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অ্যাভেলেবেল হয় নাই। সো আপনার কান্ট্রিতে, আপনার দেশে সেটা এলিজিবল হতে হবে। সো আমাদের দেশে কিন্তু সেটা এলিজিবল আছে, সেটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আপনার কাজ হচ্ছে দুইটা, একটা একটা হচ্ছে আপনার ভিডিও, আপনার কন্টেন্ট মাস্ট বি অরিজিনাল হতে হবে, এবং দ্বিতীয় হচ্ছে আপনি যে কন্টেন্টগুলো, যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের ভিতরে হতে হবে। ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের এগেনস্টে গিয়ে কাজ করলে, তাদের বিরুদ্ধে কাজ করলে আপনাকে কখনো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সো একত্রিশে আগস্টের মধ্যে যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান না, যদি পেতে চান তারা অবশ্যই রেগুলার কনসিস্টেন্সি বজায় রেখে নিয়মিত ভিডিও আপলোড করেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন এবং ফেসবুকের যে রুলসগুলো আছে, যে নিয়মগুলো আছে, যে কমিউনিটি গাইডলাইন্সের সিস্টেমগুলো আছে সেগুলো মেনে কাজ করেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন একশো পার্সেন্ট, এখানে তারা বলে দিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।